আসসালামু আলাইকুম। সকলে দেখতে পারতেছেন আমাদের যে অবস্থান কর্মসূচি, শিক্ষকদের যে সয়লাব রাজপথে একবার রাজপথই বন্ধ করে দিয়ে আমাদের যে প্রোগ্রাম সেটা এখনো বাস্তবায়ন চলতেছে। আমাদের এখানে সকল নেতাকর্মীরা বসা আছে, আপনি দেখতে পারতেছেন এই দেখাবো তো সবাই হচ্ছে আপনার আস্তে আস্তে আমাদের যে শিক্ষকদের যে আগমন সেটা দেখতে পারতেছেন। আমাদের সামনে প্রেস ক্লাবের সামনে এখন শিক্ষকের সয়লাব। আমি অন্যান্য সকল শিক্ষক কর্মচারী যারা এখনো স্কুলে আছেন বা ঘরে বসে আছেন তাদেরকে বলবো আপনারা এইটা নিয়ে কোনো ই নাই। যত সময় আমরা আমাদের দাবি আদায় না করতে পারবো এত সময় আমরা রাজপথ ছেড়ে যাব না, এই আশা নিয়ে আপনারা সকলে আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে যান। প্রেস ক্লাবকে জনসমুদ্রে পরিণত করেন। ৫.৫ লক্ষ শিক্ষক কর্মচারী না, ৫.৫ লক্ষ শিক্ষক কর্মচারীর সাথে তার পরিবার আছে। আমরা আজ এক মাস অতিবাহিত, দেড় মাসে যে আমরা আমাদের বেতনও পাচ্ছি না, আমাদের সাথে যে বৈষম্য এটা দূর করতেই হবে ইনশাআল্লাহ। আমরা আজ রাজপথ ছেড়ে কোথাও যাব না। আপনি দেখতে পাচ্ছেন শিক্ষকরা রাজপথে নেমে এসেছে। তাদের যে চিন্তা চেতনা ঘরে বসে থাকবে সেই চিন্তা চেতনা আর এখন নাই। সবাই ঘরে বসার জন্য বিশেষভাবে চলে আসছে এখানে। আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, যারা এখনো ঘরে বসে আছেন অতি শীঘ্রই এই প্রেস ক্লাবের চত্বরে চলে আসেন। সমস্ত প্রেস ক্লাবের যে সাইডটা দেখতে পাচ্ছেন একেবারে শিক্ষকদের সয়লাব। আমরা চাই আমাদের যে দাবি এটা যেন আদায় হয়। প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিশেষ অনুরোধ যে আমাদের এই দাবিটা যৌক্তিক দাবি, কেন আপনি পূরণ করতেছেন না বা করবেন না? আমরা এই লাগাতার অবস্থান কর্মসূচিতে অবশ্যই অংশগ্রহণ করব, এটাই আমাদের আকাঙ্ক্ষা। সবার কাছে দেখেন প্রচুর শিক্ষক এখানে এসে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা অবশ্যই এই প্রোগ্রামে অংশগ্রহণ করব। আমরা পর্যাপ্ত পরিমাণ শিক্ষকদের জায়গা দিচ্ছি। আপনারা যে যেখানে আছেন এখনো দূরে অবস্থান করতেছেন, আমি সকলকে বলবো আপনারা এসে আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করুন। আগে দিয়ে না, আমাদের নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন, সাংবাদিকবৃন্দ সকলেই আছেন।
আমি সকল শিক্ষক কর্মচারীদেরকে বলবো, আপনারা ঘরে না বসে শিক্ষকদের যে সয়লাব, সেই সয়লাবকে রাজপথে রঞ্জিত করে দেন, রাজপথকে বুঝিয়ে দেন যে আমরা আছি, আমরা ঘুমিয়ে নাই, আমাদের দাবিগুলো মেনে নিতে হবে। সেই দাবি আমাদের কোনো ভুল দাবি না, আমাদের সাথে যে বৈষম্য, সেই বৈষম্য দূর করতে হবে। এটাই হলো আমি শিক্ষকদের কাছে অনুরোধ জানাই, আপনারা ঘরে না বসে থেকে 23-এর মতন আর একটা দুর্বার আন্দোলন আমরা যদি গড়ে তুলতে পারি, ইনশাআল্লাহ আমরা এটাকে আদায় করে ঘরে ফিরতে পারবো, এই আশা আমি সবার কাছে রাখি। সবাইকে আবারও আহ্বান করি, আপনারা ঘরে বসে না থেকে আন্দোলনে শরিক হয়ে যান, আন্দোলনে চলে আসুন, লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করুন। দেখতে পারতেছেন শিক্ষকদের যে জয় জয়কার, যে পরিবেশ, এখানে শিক্ষকদের যে আগমন।
আমরা যে আন্দোলনে এসেছি, লাগাতার কর্মসূচি, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া না মিটবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়ব না।
আপনারা যারা এখনো ঘরে বসে আছেন, সকলে দেখেন শিক্ষকরা কিভাবে ছুটে আসতেছে। আপনারা কেন এখনো ঘরে বসে আছেন? সবাই চলে আসুন, স্কুলের প্রয়োজনে তালা বন্ধ করে সবাই উপস্থিত হয়ে যান। আজকের এই আন্দোলনকে সফল করে তুলি, আমরা লাগাতার অবস্থান কর্মসূচিকে আমরা সফল করে তুলি, এই আশা ব্যক্ত করি সকলের কাছে। আমরা যেন এই লাগাতার অবস্থানে রূপ দিতে পারি।
বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মাহমুদ আলী।
ঘুরায় দেখা
সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ শিক্ষক সমিতি দ্বিতীয়
মানুষের যে আগমন কিভাবে ঠেকাবো তো বুঝতে পারতেছি না। দেখেন শিক্ষকরা আমাদের মাঝে কিন্তু খুবই ভূমিকা রাখতেছে, যারা আর এভাবে সহ্য করতে পারতেছে না যে 12,500 টাকা বেতন, 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা চিকিৎসা ভাতা, এটা নিয়ে কোনো শিক্ষক আর থাকতে চাচ্ছে না। তাদের যে বদলির ব্যবস্থা, এগুলো নিয়ে আমরা সকল ভেদাভেদ ভুলে, ভাই।
অত্যন্ত
ভাই, ওদিক যান না।
আগে কথা বলা যেত না, যেহেতু হবে সেটাকে কিন্তু এখন কেউ কথা শোনে না।
প্রেস ক্লাবের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত শিক্ষকদের সয়লাব।
প্রত্যেকটি মানুষের।
হ্যাঁ।